বিসমিল্লাহ। এই যে পোলাও ধোঁয়াধার, আজকে শুক্রবার, জুম্মা মুবারক। পোলাও রান্না করা শেষ করলাম। রাঁধতে রাঁধতে প্রায় সাড়ে তিনটার মতন বেজে গেছে, কেন বাসায় গ্যাস নাই, তাই। পোলার সাথে থাকবে রোস্ট। এটা রাতেই রান্না করে রাখছি, যেন সকাল দুপুরে যেন কষ্ট না করতে হয়। এই যে রোস্ট রান্না করছি। এখানে আছে আমার চিংড়ি মাছ ভুনা, কেন বাচ্চারা খাবে। এই যে চিংড়ি মাছ ভুনা, কাঁচামরিচগুলো দেখছেন অতুলনীয়। এই যে যাদের অ্যালার্জির জন্য বেগুন খেতে পারে না তাদের জন্য দুঃখের খবর, এই যে আমার বেগুন ভাজা। বেগুন ভাজা দিয়ে পোলাও খেতে খুব ভালো লাগে। সাথে আছে যে সাদা ভাত, যে পোলাও না খাবে সে সাদা ভাত খাবে। আর এই যে টেবিলের রাজা সালাদ, লেবু আছে, কাঁচামরিচ কুচি, টমেটো, পেঁয়াজ কুচি, এখানে আছে হলো সালাদ। এটা কিন্তু বেরেস্তা, আপনারা আবার ময়লা ভাববেন না। আর এখানে আছে বেরেস্তা। আর এই যে আমার মোজো, মোজো তো থাকতেই হবে। পায়েসটা ফ্রিজে, পায়েসটা দেখাতে পারলাম না, যখন খাবে তখন দেখাবো। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। এই তো আরেকবার দেখেন, এই যে আমার পোলাওটা দেখেন কতখানি ঝরঝরে হয়েছে। সবাইকে জুম্মা মুবারক। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।